তুমি কি জানো এসএসসিতে জিপিএ ফাইভ পাওয়া অর্ধেকের বেশি শিক্ষার্থী এইচএসসিতে গিয়ে জিপিএ ফাইভ মিস করে?
নিজে অভিজ্ঞতা থেকে বলতে পারি, যারাই এইচএসসি পড়াশোনাকে হালকাভাবে নিয়েছে তারাই কিন্তু এইচএসসিতে এ প্লাস মিস করেছে। শুধু এ প্লাস মিস না, তাদেরকে কিন্তু ভার্সিটি অ্যাডমিশনেও বাজেভাবে ভুগতে হয়েছে। তাই তুমি যদি মনে করো এইচএসসি পরীক্ষার আগে পড়েই তুমি এ প্লাস পেয়ে যাবে, তাহলে কিন্তু তুমি ভুল করছো।
এখনো প্রায় ছয় মাস সময় হাতে আছে, তাই আমি তোমাকে বলবো এই ছয় মাসে তুমি নিজেকে এমনভাবে প্রস্তুত করো যেন এইচএসসিতে এ প্লাসের পাশাপাশি অ্যাডমিশন নিয়েও তোমাকে টেনশন করতে না হয়।
আর তাই তোমার একটা ফাটাফাটি প্রস্তুতির জন্য Shikho Lokkho G P A five H S C twenty six revision plus model test কোর্সটা আমরা সাজিয়েছি একশো তিরিশটিরও বেশি ওয়ান শট রিভিশন ক্লাসের সাথে, একশো তিরিশটি ডেলি এমসিকিউ এক্সাম এবং ছাব্বিশটি অধ্যায় ভিত্তিক সিকিউ প্লাস এমসিকিউ এক্সামের সাথে তেরোটি পূর্ণাঙ্গ মডেল টেস্ট দিয়ে।
এখানে তুমি বাসায় বসেই আঠারো বছরের বেশি অভিজ্ঞ শিক্ষকদের সাথে তোমার সব সাবজেক্টের বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের কনসেপ্ট শিখতে পারবে। পাশাপাশি সব ধরনের প্রশ্ন সলভের জন্য নিজেকে রেডি করতে পারবে। আর প্রতিটা পরীক্ষা দিয়ে নিজের শেখার অবস্থা যাচাই করে নিজের গ্যাপ বুঝে প্রিপারেশনটা একদম পারফেক্ট হয়ে উঠবে।
এছাড়াও কনসেপ্টগুলোকে আরো সহজ করে বুঝতে তুমি পাচ্ছ তেরোশোর বেশি অ্যানিমেটেড ভিডিও, বাসায় বসে অনেক অনেক প্র্যাকটিস করার জন্য পাচ্ছ সর্বাধিক প্রশ্নোত্তর সম্বলিত একশো পঁচিশটিরও বেশি অধ্যায়ভিত্তিক প্র্যাকটিস বুক, সাথে থাকছে বারোটিরও বেশি বিষয়ভিত্তিক প্রশ্ন ব্যাংক।
সাথে তোমার কাছে পৌঁছে যাবে প্রিন্টেড প্রশ্ন, ওএমআর সেট সহ মোট বাহান্ন সেট চেকমেট। এতে করে বাসায় বসেই তুমি বোর্ড পরীক্ষার অনুরূপ টেস্ট দিয়ে নিজেকে ঝালাই করে নিতে পারবে।
সবশেষে বলতে চাই, প্রিপারেশনটা কিন্তু তোমাকেই নিতে হবে, আর তোমার চেষ্টার উপর নির্ভর করছে তোমার সাফল্য। তোমার প্রিপারেশনের এই পথটা সহজ করতে আমাদের চেষ্টার কোনো কমতি থাকবে না। আর তাই তো তোমার বেস্ট প্রিপারেশন নিশ্চিতে Shikho নিয়ে এসেছে Lokkho G P A five H S C twenty six revision plus model test course. নিজেকে এগিয়ে রাখতে আজই চলে আসো Shikho দুনিয়ায়।